কাঁচা আম পুড়িয়ে যাবার আগে কিভাবে কাঁচা আমের জুস বানাতে হয় তাই আমি দেখিয়ে দিব, কতটা ইয়াম্মি মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দুটি কাঁচা আমের জুস বানিয়ে দেখিয়ে দিব এবং এই জুসটা ইদানিং ট্রেন্ডিংয়ে চলতেছে, তাই তো আমিও দিয়ে দিলাম আপনাদের মাঝে রেসিপিটা। এই যে প্রথমে দুটা কাঁচা আম আমি ছিলে নিচ্ছি সুন্দরভাবে, ছিলে নিয়ে আমি সুন্দর করে লম্বা আকারে কিউব করে নেব। এই কাঁচা আমের জুসটা বানাতে মাত্র অল্প কয়েকটা উপকরণেই বানিয়ে ফেলতে পারবেন আপনারাও। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই টেস্ট হয় এরকম কাঁচা আমের জুসটা। এই যে আমি আমগুলো কিউব করে কেটে নিয়ে এবার একটু সিদ্ধ করে নিব। চাইলে আপনারা না সিদ্ধ করে একটু পানিতে ভিজিয়ে নিয়েও রাখতে পারেন আধা ঘন্টার মতো, তাহলে আমের ভিতরে যে কষটা আছে তা বের হয়ে যাবে। তাই তো আমি একটু সামান্য আকারে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটি লেবু লেবুর রস নিয়ে নেব, তাই তো লেবুটা কেটে নিয়ে রস নেওয়ার চেষ্টা করছি। এরকম একটা লেবুর রস নিয়ে নেবেন, তাহলে এই জুসের মধ্যে অনেকটা ফ্লেভার ভালো আসবে। এই যে আমি কাঁচা আমটা ভালোভাবে একটু সিদ্ধ করে পানি সরিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, আমগুলো দিয়ে দিয়েছি, সাথে দুটো কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে একটি দিতে পারেন, আমি দুটো দিয়ে দিয়েছি। সাথে ধনেপাতা দিয়ে দিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, বিট লবণ দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, সাথে আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। জিরাটা একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, তাহলে ফ্লেভারটাও ভালো আসে। জিরাটা না দিলে এরকম জুসটা ভালো হবে না। এই যে আমি ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি সাথে। এবার আমি কিউব করা বরফ দিয়ে দিয়েছি। ব্লেন্ডারের জারটা চালু করে আমি জুসটা জাস্ট বানিয়ে ফেলবো। এই যে বানানো হয়ে গিয়েছে আমার এই জুসটা, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরকমভাবে সবাই বানাবেন। এখানে আপনারা চাইলে পুদিনা পাতাটা দিতে পারেন, যেহেতু আমরা গন্ধটা সহ্য করতে পারি না তাই তো আমি স্কিপ করে নিয়েছি। এখানে আমি বরফ কুচি দিয়ে দিয়েছি, সাজানোর জন্য কয়েকটা লেবুর লেবুর স্লাইস দিয়ে দিয়েছি। কতটা মজাদার এরকম ইয়াম্মি এবং স্বাস্থ্যকর খাবার, শরীরটা প্রাণটা জুড়িয়ে যাবে এরকম একটা জুস খেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।